আসসালামু আলাইকুম দর্শক, AV ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি সমস্ত গ্রাহককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের মিটার পাওয়া যায়। মূলত এই মিটারগুলোর নাম হলো অ্যাবো মিটার বা multimeter বলে, আর এগুলো clip on metre বলে। কেউ কেউ এম্পিয়ার মিটারও বলে থাকেন আপনারা। এগুলো ampere meter, clip on meter বলে বা ক্লাম্প মিটার বলেন, এটা multimeter বলে, অ্যাবো মিটার বলে। এগুলো সব মোটামুটি ডিজিটাল। আমাদের কাছে সামোয়া 800 আছে, made in Japan, made in China দুইটাই আছে। 5266 আছে, 5266 জাতীয় ক্লাম্প মিটার, বাংলাদেশের জাতীয় ক্লাম্প মিটার। বিভিন্ন ধরনের ক্লাম্প মিটার পাবেন, ডিজিটাল অ্যাবো মিটার, multimeter সবই পাবেন। সবাই দেখেন, যার যেরকম প্রয়োজন আমাদের WhatsApp এ নক দেন। কোনোটা পছন্দ হলে অবশ্যই সেটা স্ক্রিনশট দিয়ে WhatsApp এ যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা AV electric, Fatema electric market, দোকান নাম্বার 1/2, Nawabpur road, Dhaka. Mobile number দেওয়া আছে। নবাবপুরে ডাচ বাংলা ব্যাংক একটাই আছে, ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে আমাদের দোকান। ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে আমাদের ফাতেমা ইলেকট্রিক মার্কেট। মার্কেটের ভিতরে ঢুকেই হাতের 2 নম্বর দোকান, হাতের ডান পাশে 2 নম্বর দোকান আমাদের। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।